কমতে শুরু করেছে ইলিশের দাম। বিক্রেতারা বলছেন, ভারতে ইলিশ রপ্তানি না হওয়ায় এ দাম কমেছে। আর ওই ধারাবাহিকতায় আজকের এ প্রতিবেদন। দর্শক, আমি আরেকটা প্রতিবেদন দেখাচ্ছিলাম। কাকা, ইলিশ মাছ কত করে এটা?
700 টাকা।
হঠাৎ করে ইলিশ মাছের দাম, এটা তো দেখছি যে 2 দিন আগে দেখছিলাম যে আন্দোলন শুরু হওয়ার আগে দেখছি এটা 1000 টাকা, 800 টাকা তো ছিলই না, 1000 টাকার উপরে দাম ছিল। এটা আপনি এ দাম হঠাৎ করে কমে যাওয়ার কারণটা কি?
হঠাৎ দাম কমে যাওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ায় সাপ্লাই যাচ্ছে না, সাপ্লাই বন্ধ।
দর্শক, আপনারা শুনছিলেন যে দেখেন দেখেন এই মাছের কেজি কিন্তু কখনো কিন্তু 700 টাকা পাওয়া যায়নি।
ইন্ডিয়ায় এলসি যাচ্ছে না, এখন আমার দেশের লোক খাবে, জনগণ খাবে।
বাংলাদেশের লোক আমি কখনো দেখিনি। আমি যেহেতু মাছের বাজার নিয়ে সবসময় কাজ করে থাকি, সবাই আপনারা জানেন যে, কিন্তু আমি কখনো দেখিনি কিন্তু 700 টাকা কেজি এত কম দামে ইলিশ মাছ বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আসলে আমি
মাছের দাম কম আছে, ইন্ডিয়ায় যাচ্ছে না, এখন আমার দেশের লোক খাবে।
দর্শক, আমি দেখাচ্ছিলাম এটা কত কেজি?
সরকার ভালো।
এটা 1100 টাকা কেজি, এটা 1000 টাকা কেজি।
আপনি দেখেন যে এই মাছটা কিন্তু 1500-1600 টাকায় বিক্রি হয়েছে, আজকে কিন্তু সেই মাছটা 1000 টাকা বিক্রি হচ্ছে। এটা কিন্তু একটা মানে আমার আনন্দের বিষয় যে এই হঠাৎ করে ইলিশ মাছের দাম
1400 টাকা কেজি, এই বিক্রি হচ্ছিল 2000,
2000 টাকা কেজি ছিল, সেই ইলিশ মাছ 1400 কেজি। হঠাৎ হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ কি কাকা?
1400 টাকা কেজি, 1400, 1300।
হঠাৎ করে দাম কমে যাচ্ছে কেন? কমে গেল কেন? এই যে দামটা কমলো কি কারণে?
ভারতে যাচ্ছে না মাছ,
মাছ ভারতে যাচ্ছে না, এতে এতে কি মনে করেন?
না। এতে ভালো খাতে পারবে জনগণ, ভালো খাতে পারবে। এখন ভালো না যেতে পারে, কম দামে খাতে পারবে।
ধন্যবাদ আপনাদের। মুরব্বী, এক মিনিট একটু কথা বলি। এই যে মাছের দাম কিন্তু আগের যে মাছের দাম তো 2000 ছিল, এখন এটা 1200 1000 টাকা চলে আসছে। এটা আপনি কি মনে করেন কেন হয়েছে এটা?
এটা দেশের জন্য ভালো হয়েছে, গরিবের জন্য ভালো হয়েছে।
আরে এটা কেন হয়েছে? দেখছেন দেশের একটু স্বাভাবিক চিত্র চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের পুরো চিত্রটা আজকে পরিবর্তন হয়ে গেছে।
এটা মনে করেন আগে মাছ,
এটা জনগণের জন্য আপনারা কি মনে করেন? আপনার সাধারণ জনগণ কি মনে করেন?
এটা মনে করেন আমরা আগে কিনতে পারি না, খাইতে পারি না, গরিব মানুষ কিনতে পারি না, মাছের বাজার অতিরিক্ত ছিল। এখন মনে করেন ইন্ডিয়া না দেওয়ায় এই মাছটা দেশেই মনে করেন আসতে আছে, যার কারণে গরিব মানুষ আমরা কিনতে পারছি। ঠিক আছে।
আসলে আমরা সেই বাজারের যে চিত্র, আমি একটা দুপুরের সময় একটা অসময় সাধারণ যারা বিক্রেতা রয়েছেন তারাও বলছেন যে এটা কেমন, এটাতে কি ভালো হয়েছে জনগণের? আমি মনে করেন কি এটা খুব মানে যাতে করে দ্রব্যের মূল্যও কমে গেছে।
অবশ্যই ভালো হয়েছে,
আমি বাজারে যে দেখেছি যে তরকারি বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, প্রতিটা জিনিসের দাম কিন্তু কমছে।
দ্রব্যমূল্য কমে গেছে।
এটা কিন্তু আগে কিন্তু এরকম কিন্তু কমে নাই, কিন্তু এটা হয়েছে।
না না,
আপনারা কি মনে করছেন?
আমরা মাছ বেচতেও শান্তি পাচ্ছি, কাস্টমার অনেক বাড়ে গেছে।
ধন্যবাদ আপনাদের সকলকে। আমি বাজারের যে চিত্র, এই চিত্রটা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করেছিলাম। আমরা সবসময় মাছের বাজারের চিত্রটা দেখে থাকি। ধন্যবাদ সকলকে।